স্বামী যত খারাপ হোক স্বামী যখন মরে যায় যে লোকটা কালকেও বউটাকে ইজ্জত করে কথা বলতো ননদ সম্মান করে কথা বলতো দেওর সম্মান করে কথা বলতো শাশুড়ি সম্মান করে কথা বলতো গ্রামবাসী সম্মান করে কথা বলতো স্বামীটা মরার সঙ্গে সঙ্গে ওই মেয়েটা অসহায় হয়ে যায় ঠিক না যে স্বামী স্ত্রীর জন্য খাটে আয় করে কেউ ওই বউটার খারাপ দৃষ্টিতে তাকালে লাভ মেরে যেয়ে পড়ে সেই স্বামী কি করে এটা বউটা দেখে না খালি কি করলো না এটাই চিন্তা করে আমার স্বামী এই দিল না তাই দিল না তুমি কি করলে তোমার কাছে কিছু না আল্লাহ পালাম বলছেন যে স্ত্রী স্বামীর অবদানের কথা মনে রাখে না স্বামীর প্রতি কৃতজ্ঞতা তার নেই সেই স্ত্রীর দিকে আল্লাহ তাকানি না ও যতই সবে বরাত করুক আর যবেই সদকদর করুক আল্লাহ তাকান না আর স্বামীর দায়িত্ব হলো বউ একটু করতে পারে আল্লাহ মেয়েদেরকে একটু আবেগ বেশি দিয়েছেন আপনার ছেলের অসুখ দুই মাসের তিন মাসের ছেলে স্বামীরা বাবারা কি রাত জাগতে পারে ঘুমায় পড়ে না রাত কে জাগে কে জাগে মা জাগে এত ঘোম মা বাচ্চার অসুখ হলে রাতের পর রাত জাগে ঘুমায় না এটা হলো আবেগ ইমোশন এই কারণে রাতটা একটু বেশি হয় আর আপনি যেমন ঘুমাতে পারেন আপনার ধৈর্যও বেশি হতে হবে এই জন্য আল্লাহ আপনার উপরে দায়িত্ব দিয়েছেন বউ একটু রাগ করলে সবর করবে কারণ ওর আবেগটা বেশি ও মা ওর মাতৃত্বের দাবি ওর মমতাও বেশি আবেগ বেশি রাগবেও বেশি ঠান্ডা হবে তাড়াতাড়ি এই জন্য তোমারও দায়িত্ব ভালো ব্যবহার করা আর বইয়ের দায়িত্ব কৃতজ্ঞতা এবং আনুগত্য এটা এবার আমরা গুরুত্ব দিই না সন্তান আমরা আপনারা সবাই রাজনীতি করেন আমি জানি কেমন রাজনীতি বিকেল বেলা চায়ের দোকানে বসে একজন বিএনপির পক্ষে একজন আওয়ামী লীগের পক্ষে একজন জামাত ইসলামের পক্ষে নানান গেঁজা গেজি করেন করেন না করেন না হ্যাঁ আল্লাহ গত দশ বছরে যত গেঁদা করেছেন এতে আপনার কত সব হয়েছে গুণা হয়েছে আচ্ছা দেশ জাতির কি উপকার হয়েছে এই সময়টা যদি বইয়ের সাথে আর কি মারতেন গল্প করতেন ছেলে মেয়েদের নিয়ে গল্প করতেন বেড়াতে বেরোতেন বাচ্চাদের সাথে ফুটবল খেলতেন তাতে সব হতো আল্লাহ সবচেয়ে বড় জিনিস দিয়েছেন পরিবার সন্তান আল্লাহ কোরআন কেরেমে সুরা লোকমানে বলেছেন ওলাকাদা আতাইনা লোকমান আলী ফেকমা লোকমানকে আমি বুদ্ধি জ্ঞান দিচ্ছিলাম সেই জ্ঞানের প্রথম জিনিস কি আল্লাহর সক্রিয়া করো আর দ্বিতীয় আল্লাহ কোরান সোরা লোকমানে বলেছেন আমি বিস্তারিত বলবো না সন্তান লোকমান আলী ইসলাম বাচ্চাকে কি আদর করতেন বসে বসে কি নসিহত করতেন এগুলো কোরআনে আছে সন্তান আমাদের সবচেয়ে বড় সম্পদ বাপ কি করে এই খারাপ ছেলেমেলের সাথে মিশবি না এই সিনেমায় যাবি না যে উনি চায়ের দোকানে আড্ডা দিচ্ছে আর ও তো সিনেমায় যাবেই ওর রক্তটাকে ডাকে সিনেমা ওর বন্ধু ডাকে সিনেমা আপনি বিকল্প ব্যবস্থা করেন ওই ওই ছেলেমেলের সাথে মিশবি না তাই মিশবে কার সাথে আপনি বেছে দিয়েছেন ও তো মিশবি আপনার দায়িত্ব ছিল বন্ধু জোগাড় করে দেওয়া খেয়াল রাখবেন ও কার সাথে মেশে তোমার বন্ধুদের দাওয়াত দেবা আমি চা খাওয়াবো নিয়ে আসবো দোকানে গল্প করব। দেখবেন ও কেমন বন্ধুর সাথে মেশে খারাপ হলে আস্তে আস্তে আউট করে দেবেন ভালো বন্ধু জোগাড় করে দেবেন ওকে নিয়ে বেড়াতে বেরোবেন ওকে নিয়ে জামাতে মসজিদে যাবেন কথা বোঝেননি বড় সম্পদ কি টাকা দোকান না সন্তান সন্তান কাজী আল্লাহ সন্তানদের সাথে সময় দেওয়া আমাদের রসুল সাজাম সন্তানদের সাথে সময় দেওয়াকে এবাদত বলে গণ্য করেছেন এজন্য এগুলোর দিকে খেয়াল রাখবেন সন্তানদের সাথে গল্প করবেন বসে থাকবেন মসজিদে নিয়ে যাবেন বইয়ের সাথে সময় দেবেন স্বামীর সাথে সময় দেবেন এইভাবে প্রতিদিন আমরা হাজার হাজার নেকি বাড়াতে পারবো কথাকে বুঝতে পেরেছেন আর একটা কাজ আমরা বাংলাদেশের মুসলমানরা করি না সেটা হলো আমরা বোবা শয়তান শয়তানুন আখরাস কথা বোঝেননি এই যে আপনারা মুসল্লি মানুষ আপনাদের আশেপাশে আত্মীয় স্বজনের ভিতরে বেনামাজি নেই বেরোজাদার নেই গুণা করে বেপর্দা মানুষ নেই মহিলারা যারা নামাজ পড়ে আশেপাশে বেপর্দা মেয়ে ছেলে নেই আপনারা কি প্রতিদিন দু একজনকে একটু নসিহত করেন সাইদ দোকানে চা খান দোকানদার নামাজ পড়ে না জানেন তো ও কে আমাদের দিন বলবে যখন কে আমাদের দিন ফেরেস ও ধরে দুজকে নিয়ে যাবে ও বলবে যে আল্লাহ আমার দোকানে হুজুররা চা খাইতো বাজার করত মিষ্টি কিনতো আমার পাশ দিয়ে যাইতো কোনো দিন তো ভালো করে বুঝোইনি যে নামাজ না পড়লে তো চোখে যাইতেই হবে আল্লাহ আমার একাদশ না হুজুরের নেওয়া লাগবে বিশ্বাস করেন আটকা পড়বেন কথা বুঝতে পারছেন না হাজরিন আমরা এই যে এই মুসলমান যারা এখানে আছি কয়েকশো প্রত্যেকে দিনে একজনকে নামাজের দাওয়াত দেব আমাদের কয় টাকা খরচ হবে নামাজের দাওয়াত দিলে মারে এমন মুসলমান বাংলাদেশে আছে হ্যাঁ আমরা অন্যায় করি এই তুই নামাজ পড়লে কেমন মুসলমান নামাজ পড় তখন ওরা করে করে নামাজ না পড়লে কি ইমান ঠিক আছে কারণ আপনি বলেছেন খারাপ করে কথা নি আমাদের দেশে ইন্স্যুরেন্স কোম্পানি আছে না ওর এজেন্টরা আছে না আপনাদের কাছে যায় না অনেক বুঝই বুঝানোর পরে আপনি যখন এই বাদ সব চিঠা ও কি গাল দেয় নাকি রাগ করে কেন করে ওর রাগ নেই ওর রক্তমাংসের মানুষ না তো রাগ করে না কে হ্যাঁ ওর একটা ব্যবসা আছে ও জানে তেল টেল মেরে কোনো রকম আপনাকে ঢুকাতে পারলে ও কমিশন পাবে একটা ব্যবসা আছে কার সাথে রকমে একজন মানুষকে যদি মসজিদে ঢুকে পারেন ও জীবনে যত নেকামল করবে ওর অসিলাই জীবনে যত নেকামল হবে কে আমার আপনি একশো পার্সেন্ট কমিশন পাবেন কাজেই আল্লাহর কাছে ফজরের নামাজ পড়ে কাইন্দে কেটে আল্লাহ আজকে ওই কাস্টমারটা ধরবো আল্লাহ তুমি দয়া করে আমার মাধ্যমে ওকে মসজিদে নেবে আর কেউ যেন চান্স না পাই আল্লাহ আমি ওকে মসজিদে নিয়ে আমি জান্নাতে যাব দোয়া করে বেরোবেন ওর ধরবেন ও একবার না ধরলে ভাই একটু চল একবারের জন্য চল তোর আমি মসজিদে নিয়ে আমি আল্লাহর জান্নাতে যাব দেখবেন ও চলে আসবে জোকের মতো ধরবেন যতই রাগ করে কিছু বলবেন না আদর করে কারণ আপনার বিজনেস আছে কার সাথে হ্যাঁ কমিশন এজেন্ট এত রাগ কিন্তু ও বিজনেসের এর চিন্তায় রাগ করে না আপনি রাগ করবেন না যদি এক কথাই চলে আসে তাহলে সব বেশি না পাঁচবার বার গায়ে দিয়ে রাগ করে আসলে আপনার সব বেশি কাজে আপনি খুশি হবেন আলহামদুলিল্লাহ ভালো কাস্টমার পাইছে সব বাড়তেছে ঠিক আছে না কাজেই ভাইরা প্রতিদিন অন্তত একজন মানুষকে একটা ভালো পথে দাওয়াত দেবেন দিনের দাওয়াত দেবেন কোনো দলের না আপনার দল থাকতে পারে কিন্তু মুসলমানকে আল্লাহর কথা ডাকবেন নামাজের কথা বলবেন হালাল খাওয়ার কথা বলবেন বইয়ের সাথে ভালো ব্যবহারের কথা বলবেন স্বামীর সাথে ভালো ব্যবহারের কথা বলবেন ছেলে মেয়েকে কোরআন শেখানোর কথা বলবেন পর্দার কথা বলবেন যেগুলো আল্লাহর কোরআনে নবীর হাদিসে স্পষ্ট ওইগুলোর দাওয়াত দেবেন এরপরে ও কোন দলে গেল যাক না কেন সমস্যা আছে দুনিয়ার কয়দিন আমরা জান্নাত ইনশাল্লাহ একসাথে থাকবো আল্লাহ তালা সবাইকে তো ফিক দান করুন আমিন আমি আর আলোচনা করছি না যে কথাগুলো বললাম জীবন প্রতিফলিত করার চেষ্টা করেন আল্লাহর দিনের দাওয়াত এগুলো করবেন পরিবারকে সুন্দর রাখার চেষ্টা করবেন কারণ দুনিয়াতে কেউ আমাদের সাথে না হলেও আল্লাহ কোরআনে বলেছেন যদি আমার আওলাদেরা ঠিক হয় জান্নাতে আমি আমার স্ত্রী এবং সন্তানদেরকে একসাথে পাবো ইনশাল কাজী। আমার বউ রান্নার লোক না আমার বউ বিছানার সাথী না আমার বউ ইনশাআল্লাহ জান্নাতেরও সাথী হবে আমার স্বামী বাজারের লোক না আমার স্বামী বিছানার সাথী না শুধু আমার স্বামী ইনশাআল্লাহ জান্নাতের সাথে সেইভাবে চলতে হবে কথা বুঝতে পেরেছেন আমার ছেলে মেয়ে দুনিয়ার চোখের শান্তি না জান্নাতেও সাথে থাকবে এই চিন্তায় চলতে হবে আল্লাহ তৌফিক দান করুন আমি